আমি এখন চিন্তা করতেছি পুরোটা তো স্বপ্নের মধ্যে, তো দেখতেছি আমার হাত কাজ করতেছে। প্যারালাইজ ছিল না, না এত আস্তে সুবহানাল্লাহ বললে হবে না, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুসিরি বলতেছেন, আমি আমার বিশ্বাস হচ্ছে না। আমি তখন একটু চিন্তাইলাম যে কাজ আসলে কি সত্যিকার? দেখতেছি হাত কাজ করতেছি, পা কাজ করতেছে, দেখতেছি মাথা কাজ করতেছে, বাম হাত কাজ করতেছে, বাম পা কাজ করতেছে। আমি বললাম, আল্লাহ রাহমাতুল্লিল আলামিন এসেছিলেন, আমি কি আর রোগী হিসাবে থাকবো নাকি? এরপরে বলছেন, আমার শরীরের উপর যে চাদরটা ছিল, আমি দেখলাম আরে চাদর সত্যিকার নবীজির চাদর। ঘুম ভাঙার পরেও নবীজির পরনের চাদরটা যে আমাকে দিলেন, আমি ওই চাদরটা সত্যিকার পেয়ে গেলাম। আরে জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমাম বুসিরি বলে, এই চাদর পেয়ে আমার মনে হচ্ছিল আমি মেরাজ পেয়ে গেছি। ইমাম বুসিরি বলছেন, নবীজি আপনাকে তো দেখিনি, সত্যিকার আপনার চাদরটা পেয়েছি, এর চেয়ে বড় আমার আনন্দের আর কি হতে পারে, এর চেয়ে খুশনসিবি আর কি হতে পারে। ইমাম বুসিরি চুমু দিচ্ছেন, চোখে লাগাচ্ছেন, মাথায় লাগাচ্ছেন, আর বলতেছেন আমি কোনার ভিতরে যাচ্ছি, দেখতেছি নবীজির গন্ধ, এই কোনাতে ছুটে যাচ্ছি নবীজির গন্ধ, ওই কোনাতে যাচ্ছি নবীজির সুগন্ধি, ওই কোনাতে যাচ্ছি নবীজির সুগন্ধি। আল্লাহ, আমার পুরো ঘর মনে হচ্ছে নবীজির মদিনার হুজরা হয়ে গেছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলাম এখান থেকে? ওয়াজ শুধু শুনলে হবে না, পরিবর্তন আনতে হবে নিজের মধ্যে। ওরা কমবখত যারা শুনে আমল করে না। ইমাম বুসিরি বলছেন, আমার দয়াল নবী যে এত বড় দয়ালু, আমি তো আগে থেকে জানতাম, কিন্তু যখন মদিনা থেকে আসলেন আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে শিফা দেওয়ার জন্য, আরোগ্য দেওয়ার জন্য, তখন আমি ভাবলাম আর এই জিন্দিগি যেটা আমি পেয়েছি অন্য কোনো কাজ করব না, শুধু নবীজির শানে নাতে রসুল লিখতে থাকবো, লিখতে থাকবো, লিখতে থাকবো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। যারা নবীজির মহব্বতে চোখে পানি ফেলেছেন তাদেরকে সুসংবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। কি মোবারকবাদ কি রে? আমার ওই ভাই বসে আছেন, ওনার চোখেও পানি চলে আসে। বামে যে আছেন ভাই, আমাদের দিনই মাহফিলগুলো না, এটা ওই কাচারিতে বাঁদর খেলার জন্য যে ডুগডুগি বাজায় বাঁদর খেলা দেখায়, আমাদের দিনই মজলিসগুলো এরকম না, ওয়াজ মাহফিলগুলো এরকম না। ওয়াজ মাহফিল হবে যেন এখানে বসে মদিনাওয়ালার সাথে আমার কানেকশন হয়ে যায়। আর কেমন করে হবে জানেন? উনি তো পাষাণ না, উনি তো দয়ালু, উনি রাহমাতুল লিল আলামিন।
আপনার কি মনে হয় না যে আমার এক ফোঁটা চোখের পানি উনাকে স্থির রাখবে না? আমি এক ফোঁটা চোখের পানি ফেলবো, উনি দৌড়ে চলে আসবেন। আরে গোলাম, আমি আছি, দেখেছিস আমাকে, আমি মদিনা থেকে তোকে দেখতেছিলাম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এটা আবেগী কথা নয়, পারফেক্ট কথা বলতেছি, হাদিস শরীফের কথা বলতেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি হাদিস দিয়েছেন, কিয়ামতের দিনে প্রত্যেক মানুষের আমলনামা যখন ওজন করা হবে, একজন ব্যক্তি হবে তার আমলনামায় গুনাহ বেশি, পাপ আর পাপ, পাপ আর পাপ। ফয়সালা দেওয়া হবে, একে নিয়ে যাও জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতা তাকে ধরে জাহান্নামের দিকে রওনা হবেন। আল্লাহু আকবার। ফেরেশতা তাকে ধরে জাহান্নামের দিকে রওনা হবেন। এক কদম, দু কদম, তিন কদম, একেবারে জাহান্নামের যখন গেটে পৌঁছবেন, তখন তার চোখের এই পলকটা যে আছে না, এর যে এই পাপড়িগুলো যে আছে না, এর একটা চুল ফরিয়াদ করবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তুমি না বলেছ যে চোখ আমার ভয়ে কাঁদবে, যে চোখ আমার হাবিবের ইশকে কাঁদবে, আমি সেই চোখকে জাহান্নামে দেব না? এটা তো তোমার নবী বলেছিলেন। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি, এই বান্দা একটা দিনই মজলিসে বসে তোমার ভয়ে কেঁদেছিল, তোমার হাবিবের ইশকে কেঁদেছিল, আমি সাক্ষ্য দিচ্ছি, ভিজে গেছিল, মাছির যে মাথা, এই সমতুল্য তার চোখের পানি পড়েছিল। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, এই জিবরিল এদিকে আসো। জিবরিল আসবেন, আল্লাহ তাআলা ইরশাদ করবেন, যাও ঘোষণা দিয়ে দাও, আমি এক গুনাহগারকে, পাপীকে, সিয়াকারকে, বদকারকে, আমি নাফরমানকে শুধু আমার ভয়ে, আমার হাবিবের ইশকে এক ফোঁটা চোখের পানি ফেলার জন্য আমি তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম। যা ঘোষণা দিয়ে দাও। আজ আমাদের মাহফিলগুলোতে তো, আমাদের মাহফিলে তো আল্লাহ এবং তার রসুলের জন্য চোখে পানি পড়ে না। কারণটা কি? কারণ বক্তার মধ্যে নিজেই ইখলাস নেই, তার মধ্যে নিজেই তাকওয়া নেই। আল্লাহ হুজুর গৌসে পাক সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির মজলিসে কেউ যদি বসতো আর খৌফে এলাহির ওপর যদি কথা হতো, যদি খাশিয়তে এলাহির ওপর কথা হতো, যদি আযাবে জাহান্নামের ওপর আলোচনা হতো, যদি কবরের আযাব নিয়ে যখন আলোচনা হতো, মজলিস শেষ হওয়ার পরে এদিকে দুটা লাশ, এদিকে দুটা লাশ, ওখানে দুটা লাশ, এখানে দুটা লাশ, হযরত গৌসে পাকের দরবারে এসে বলা হতো, হুজুর আজকে আপনার মাহফিলের মাহফিল শুনে আজকে বারো জন পনেরো জন চিৎকার করে আল্লাহু আকবার বলে প্রাণ উৎসর্গ করে দিয়েছে। কোরআন ওটাই, হাদিস ওটাই, বয়ান ওটাই, কিন্তু পরিবর্তন নাই কেন? পরিবর্তন এই জন্য নাই, যিনি বক্তব্য দিচ্ছেন ইনার শুধু জামাত না, এনার তো নামাজও ছুটে যায় ফজরে। এনার জামাত শুধু নয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমার সন্তানের বয়স।